হ্যাঁ ভাবি, কি বলছেন? কি কি পার্টি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ, এতগুলো টাকা? আমার তো এমনিতেও টাকার দরকার আসছিল, টাকাগুলো আমি নিয়ে আনি। না, আব্বাই তো কইছে মানুষের টাকা না নিতে। না, টাকাগুলো আমি দিয়ে দিই। ম্যাডাম,
কি ব্যাপার, তোর এত বড় সাহস, তুই আমাকে ডাক দিলি কেন?
ম্যাডাম আমি কইতাছিলাম,
আরে কি বলতেছিলি? হ্যাঁ, তোদের মতো 2 টাকার ময়লা আলা আমার সামনে দাঁড়িয়ে কথা বলতেছিস, আমার কত বড় সাহস, তুই কি বলবি রে? হ্যাঁ, তোর শরীর থেকে তো গন্ধ আসে, তুই আমার সামনে থেকে সর।
ম্যাডাম আমি কইতাছিলাম টাকা।
ওরে বাবা রে বাবা, টাকা না, প্রতি মাসে যে টাকা দেয় সেই টাকা কি তোদের পেট ভরে না? আবার এখন টাকা, তাই না? তোদের মতো ছোট লোক 2 টাকার ময়লা আলাদের আমি খুব ভালো করে চিনি। এখন বলবি কি ম্যাডাম আমার মা অসুস্থ, আমার বাচ্চা অসুস্থ, আমার বউ প্রেগনেন্ট, টাকা লাগবে। এসব ফালতু কথা একদম বলিস, এখান থেকে ফোট যা।
ম্যাডাম আমার কথাটা শোনেন, আমি যেটা কই।
তোর কোনো কথা আমি শুনবো না। তোর কি কথা শুনবো রে? কত বড় ফাউল জানি কোথাকার। হ্যাঁ, তোর কোনো অধিকার আছে আমার সামনে দাঁড়িয়ে কথা বলার? তোর তো কপাল ভালো যে তোর সাথে আমি কথা বলতেছি, নাইলে তোর চেহারা আমি দেখি না। এখান থেকে সামনে থেকে যা, যা বলছি।
মোনা কি করতেছো? আমার অফিসের জন্য লেট হয়ে যাচ্ছে তো, আমি অফিসে যাব।
আর বলো না, এই ছোট লোক 2 টাকার ময়লা আলার কত বড় সাহস, আমার কাছে টাকা যাচ্ছে, ওকে তো মন চাচ্ছে একটা থাপ্পড় মারি ধরে।
এই ছোট লোকের বাচ্চা, তোর সমস্যা কি? ময়লা নিতে আইসোস, ময়লা নিয়ে চলে যাবি এখান থেকে, যা এখান থেকে। মোনা আমি অফিসে গেলাম, আমার লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, কি ব্যাপার দাঁড়িয়ে আছিস কেন? যা এখান থেকে।
বুঝলাম না, আমি আরো তার উপকার করতে চাইলাম, টাকা ফেরত দিতে চাইলাম, আমার কথাই শুনলো না, যা ইচ্ছা তাই অপমান করলো। তবে আমারও তো টিয়ার দরকার আছে, আমার মায়ের এবার আমি চিকিৎসা করতে হবে। আল্লাহ মনে হয় ব্যবস্থা করে রাখছে।
ভাবি দাঁড়াও, তুমি ময়লালাকে এতগুলো টাকা দিলে কেন?
কি বলতেছো তুমি এগুলা? আমি ময়লা ওয়ালাকে কেন টাকা দিতে যাব? মাথা কি পাগল হয়ে গেছে নাকি? দেখো দোলা, এমনিতেই মেজাজটা খারাপ, ওর মতো ফালতু একটা 2 টাকার ময়লাওয়ালা আমার সাথে তর্ক করে।
আমার মাথায় একদম ঠিকই আছে। তুমি কি ভালোই ভালোই তোমার মুখে স্বীকার করবা যে তুমি ময়লালাকে টাকা কেন দিয়েছো? আমি কিন্তু স্পষ্ট দেখেছি তুমি ময়লালাকে টাকা দিয়েছো।
দেখো দোলা, বেশি কথা বলবো না। তুমি কি দেখছো আর কি দেখছো? আমি কেন ময়লাওয়ালাকে টাকা দিতে যাব? ফাজলামি করতেছো, আমার মেজাজটা খারাপ করো না, বাসা যেতে যাও।
ভাবি তুমি যদি ভালোই ভালোই স্বীকার না করো, আমি কিন্তু ভাইয়াকে সব বলে দেবো যে ময়লা আলার সাথে তোমার অবৈধ সম্পর্ক আছে, এই জন্যই তুমি ওকে এতগুলো টাকা দিয়েছো, তাই না?
দোলা, আসলে তুমি যেটা দেখছো ঠিকই দেখছো, আমি ওই ময়লাওয়ালাকে টাকাই দিছি। আসলে ওই ময়লাওয়ালা না টাকাটা খুব প্রয়োজন ছিল।
মানে কি বলতেছো তুমি এগুলো?
শোনো তাহলে।
হ্যালো আব্বা, আসসালামু আলাইকুম। কি কইতাছ আব্বা? আমার অপারেশন করতে হইব, এতগুলা টাকা আমি কই থেকে ব্যবস্থা করবো আব্বা? আব্বা আমি ছোট্ট একটা কাম করি, এই কাম করে তো আমি তোমাকে কাছে টাকা পয়সা পাঠায় নিজেও চলতে পারি না, এমন এতগুলো টাকা আমি কেমনে ব্যবস্থা করব? এই আমি দেখতেছি।
আসলে ওর টাকাটা খুব প্রয়োজন ছিল। আমি যখন ময়লা দিতে আসলাম তখন আমি ওর কথা শুনে ফেলছিলাম যে ওর মায়ের শরীর খারাপ, ওর মায়ের চিকিৎসার জন্য বেশ কিছু টাকা লাগবে। আর আমি ওকে খুব ভালো করে চিনি, ওর আত্মসম্মান অনেক বেশি, ও কখনো না কারো কাছ থেকে সাহায্য নিবে না, আর যদি ওকে কেউ টাকাও দেয় ও সহজে এটা নিবে না। তাই আমি এই ব্যবস্থাটা করছি যাতে করে ও না বুঝে যে টাকাটা আমি ওকে দিছি। ও ভাববে হয়তো টাকাটা এমনি এমনি পেয়ে গেছে আর ওর সমস্যার সমাধান হয়ে যাবে। এর জন্য আমি এই ছোট্ট একটু নাটকটা করলাম, আর ওর সাথে এতক্ষণ এত কাহিনী করলাম, আর তোমার সাথেও আমি কত মিথ্যা কথা বললাম।
ভাবি I am sorry, না জেনে তোমার সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি, তোমার চরিত্র নিয়ে কথা বলছি, এটা আমার করা একদম উচিত হয়নি। তোমার কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে ভাবি, আজ তোমার কাছ থেকেই শিখলাম কিভাবে মানুষের উপকার করতে হয়।
আর একটা কথা তো জানো যে মানুষ মানুষকে যদি সাহায্য করতে চায় তাহলে ডান হাত থেকে সাহায্য করলে বাম হাতে যেন টের না পায়। তাই আমাদের সকলের উচিত মানুষকে এমনভাবে সাহায্য করা যাতে সে বুঝতে না পারে তাকে সাহায্য করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
চলো।